সুন্দর গাছ ফলাফল দেখে তারা দিবানা হয়ে যাবে আল্লাহ নবী আরো বলে জান্নকে যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তায় কিছুটা দ্বারা তারা মনে করবে তাই হলো জান্নাত এই ওই জায়গায় বসে যাবে ফেরেশতারা তাদের কি আমাব ভরেchilbe ও আল্লাহ এটা জান্নাত না এটা জান্নাত যাবার রাস্তা আরো এগিয়ে চলুন জান্নাতের থেকে অনেক সুন্দর

সব ফেলে দেবে ও আল্লাহ আমরা তো এই পেয়ে তোমায় ভুলে গিয়েছিলাম এত সুন্দর জান্নাত তো ওটা ভুলে গেছি খোদা আমাদের জান্নাত লাগবে না আমাকে তোমার দিদার লাগবে জোরে বলুন সুবহান খোদা বিপদের দিনে তোমায় কখনো ভুলিনি সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম আল্লাহ সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত খুট্টি আনন্দ করেছিল নকল লোক খোদা ছিল দাদে আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মনকে স্থির করার জন্য কোনো গাছে ছিল না খোদা গো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবলাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিল আমার আল্লাহ ওই সময় বলবে বন্ধ আমাকে

দেখতে চাই তোমাকে দেখতে চাই কিছুই চাই না শুধু তোমাকে দেখতে আমার চায় বাপর থেকে সরিয়ে নেবে রাখবে বাংলারে িয়ে নিয়েছি আমি আল্লাহ আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি পছন্দ করি না বলে দেবীতে মুখ ফিরিয়ে নিয়েছি ওটা আমার

সামনে আমাকে বেউসুফি করবেন আল্লাহ আল্লাহ আজ আপনি আমাকে গোপনে বপনে যাহার নামে দিয়ে দেন আপনি আমার হিসাব নেবেন আল্লাহ আরে আমার তোমার মালিক আমার তোমার সৃষ্টি করতে আমার তোমার রব্বুল আলামিন পালন কর্তা কতটা দয়ালু দেখো তিনি তখন বলতে লাগবে বন্দারে একবার তো দেখা দেখে সুগন্ধ

ছিল কি বান গাছিল কি দেখে যুবকেরা চন্দ্রেরা এক চন্দ্র প্রেমের সময়ে আমরা মন দিয়ে শুনে এক চন্দ্র প্রেমের সময়তে একটা পশু মাঠে মারা ছিল নদীর ছোট যে পশুটা কষ্ট পাচ্ছিল জিগ কাবেরিয়ে গিয়েছিল ওই বান্দাটা ময়েলি গেছে আরে আল্লাহর সৃষ্টি বড় কষ্টে রয়েছে তাই তাকে ছায়া দিয়ে পানি পান করিয়ে দিয়েছিল আমার আল্লাহ বান্দাকে বলতে নিয়েছে বান্দারে আমার দয়া নিয়ে আমার মকল রূপে দয়া দেখিয়েছি আমি আল্লাহর উপর কি দয়া দেখাতে পারি না আমার মকল

যার মানে ঘোষণা করে দেবে

জমিনে তোমার হুহুম কে মারি না বলে একটা কারণে তো তোমার কথা কে শুনি না বলে একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা করলা তুমি আসবে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুহুম করে বান্দা আমার

মিটিয়ে দিয়েছে মূষা মূষা কে বাঁচিয়েছে আমার আল্লাহ এই প্রমদেরকে মিটিয়ে দিয়ে কোস্ত বাঁচিয়ে দেবে তো ভালো ভালোবাসা খোদা রহমতের দরিয়া জোশ বেরো বান্দা তুই আমার হুকুম মানার জন্য ছুটছিস তুই আমায় ভয় করিস এ বান্দা আমি তো আদা করেছি যে আমায় ভয় করে থেকে আমি জান্নাত দেবো জাহান্নাম দেবো না যা তোর রাস্তা ঘুরিয়ে দিলাম আর তোকে জাহান্নামে যেতে হবে না বান্দা তুই এবার আমার জান্নাতে যা জোরে বলুন কতটা দয়ালু দেখছিস

কারণ জীবন বাংলা ওই সময় বাংলা বলতে না গেল দুনিয়ার মুখে তো রহমান ফসিলা পেয়ে গেছে জীবনে কোনোদিন তোমার নামের গন্তুক পেলাম না আজকে কঠিন দিনে তোমারা গাছে তোমার অহিম নামে আমি একবারটা পড়ে যায় তাহলে আমার জন্ম যেতে হবে না তোমার আমি বাংলা বারবার আমার আল্লাহ জানিয়ে দিলারে আমি পুরানের মধ্যে জানিয়ে দিয়েছি রা